নেপাল_প্যাকেজ_ট্যুর শুনেই মনটা নেচে উঠল, তাই না? কারণ নেপাল ট্যুর বুকিং করলেই পাচ্ছেন আমাদের পক্ষ থেকে কক্সবাজার ডে ট্যুর একদম ফ্রি। ইয়ে মানে এক টিকিটে দুই ছবি। আপনার স্বপ্নের ভ্রমণ এখন হাতের মুঠোয় এনে দিচ্ছে Shikdar Travels and tourism. আমরাই তো। আচ্ছা, আপনি কি প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান? মানে একেবারে যেন রূপতেরা মাস্তানা মার্কা একটা ফিল। চোখের সামনে হিমালয়ের ওই আকাশ ছোঁয়া রূপ দেখলে মনে হয় যেন মেঘগুলো বলছে, আয় আয়, হাত বাড়া। সাথে প্রাচীন মন্দির, বুদ্ধময় সংস্কৃতি আর মনকাড়া প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়ে জাস্ট ওয়াও। তাহলে আর দেরি কেন? নেপাল তো আপনার জন্য ডানা মেলে অপেক্ষা করছে। মানে এখনই আপনার গন্তব্য। আমরা নিয়ে এসেছি সেই এক্সক্লুসিভ নেপাল ট্যুর প্যাকেজ, যা আপনার পকেট বাঁচিয়ে মন ভরাতে একদম রেডি। কাঠমান্ডু, পোখারা আর নাগরকোট তো আছেই, সাথে আরামদায়ক হোটেল, থাকা খাওয়া একদম ফ্রি। চিন্তা নেই, গাইড, ট্রান্সপোর্ট আর এয়ারপোর্ট থেকে পিক আপ করার দায়িত্ব আমাদের। ভিসা আর বিমানের টিকিটেরও ব্যবস্থা আছে। আর হ্যাঁ, নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নেই। পরিবার নিয়ে নিশ্চিন্তে আসুন। প্যাকেজ শুরু মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে। ভাবছেন এ তো মেঘ না চাইতেই বৃষ্টি? তাহলে বুকিং করতে কল করুন এখনই। আর প্রথম বিশ জন বুকিং করলেই পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। মানে ডিসকাউন্ট পেতে হলে একটু তাড়াতাড়ি করতে হবে, কেমন? তাহলে ব্যাগ গুছিয়ে নিন, কারণ নেপাল আপনাকে ডাকছে। আর মনে রাখবেন, let's make memories in the lap of the Himalayas. মানে হিমালয়ের কোলে কিছু স্মৃতি তো বানিয়ে আসা চাই, তাই না?